2025 সালের বিজ্ঞান অধ্যায় 11, জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা। তো আমরা এই ভিডিওতে সমাধান করব অধ্যায় 11 এর পৃষ্ঠা 69 এবং পৃষ্ঠা 82 এর সমাধান। তো পৃষ্ঠা 82-তে আছে আমরা কিভাবে দুর্ঘটনায় পড়া মানুষকে রক্ষা করব এবং এই ছকটি পূরণ করব। তো এটি পরে করব, সর্বপ্রথম আমরা করব এই 79 পৃষ্ঠার সমাধান। তো প্রথমে কি আছে? জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা। তো আমরা প্রথমে পড়ে দেখি কি আছে। দুর্ঘটনা হঠাৎ করেই ঘটে। দুর্ঘটনার ফলে আমাদের শরীর ও সম্পদের ক্ষতি হয়। আমরা প্রায়ই নানা ধরনের দুর্ঘটনার কথা শুনে থাকি বা দেখে থাকি। আবার নিজেরাও কখনো কখনো দুর্ঘটনার সম্মুখীন হই। তো এখানে কি আছে? আমাদের জীবনের দুর্ঘটনা। তো এখানে একটি প্রশ্ন আছে, আমরা কিভাবে দুর্ঘটনা প্রতিরোধ করতে পারি? তাহলে আমরা এই উত্তরটি দেখব যে আমরা কিভাবে দুর্ঘটনা প্রতিরোধ করতে পারি। তাহলে আমরা উত্তরটি সরাসরি বইয়ের থেকে দেখে নিই। এই যে দুর্ঘটনা প্রতিরোধের প্রধান উপায় হলো দুর্ঘটনা ঘটার কারণগুলো এড়িয়ে চলা। যেমন ১. চুলার কাছাকাছি যাওয়া ও ম্যাচ নিয়ে খেলা থেকে বিরত থাকা। ২. যানবাহন চলে এমন রাস্তায় না যাওয়া। ৩. অযথা বৈদ্যুতিক সংযোগ স্পর্শ না করা। ৪. সাঁতার না শিখে পানিতে না নামা। ৫. সাপ নিয়ে নাড়াচাড়া বা খেলাধুলা না করা।
তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। তারপরে দ্বিতীয় নম্বরে কি আছে? আমাদের জীবনের দুর্ঘটনাসমূহ কি করতে হবে? ১. নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি এবং এখানে আছে বিপদ বা দুর্ঘটনা, এগুলো এখানে লিখতে হবে। ২ নম্বরে বলেছে নিচের ছবিগুলো থেকে সম্ভাব্য বিপদসমূহ খুঁজে বের করে একটি তালিকা তৈরি করি। মানে এর মধ্য থেকে দুর্ঘটনা ঘটার বিপদের সম্মুখীনগুলো আমরা খুঁজে বের করে এই যে এর মধ্যে লিখব। এবং ৩ নম্বরে বলেছে এই কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে। তাহলে আমরা সর্বপ্রথম এর উত্তরগুলো দেখে নিব। এই যে এখানে বলেছে নিচের ছবিগুলো থেকে সম্ভাব্য বিপদসমূহ খুঁজে বের করে একটি তালিকা তৈরি করি, সহপাঠীদের সাথে আলোচনা করি। সমাধান: দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার ১ ও ২ নং নির্দেশনা অনুসারে নিচের ছকে সম্ভাব্য ছবিগুলোর সম্ভাব্য বিপদসমূহের তালিকা তৈরি করলাম। তো আমরা উত্তরটি দেখে নিই। বিপদ বা দুর্ঘটনা। ১. আগুনে পোড়ার ঘটনা ঘটতে পারে। ২. বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঘটনা ঘটতে পারে। ৩. কেটে যাওয়ার ঘটনা ঘটতে পারে। ৪. গাড়ি চাপা পড়ার দুর্ঘটনা ঘটতে পারে। সহপাঠীদের সাথে আলোচনা। সহপাঠীদের সাথে চিত্রের দুর্ঘটনার সম্ভাব্য বিপদসমূহ নিয়ে আলোচনা করলাম। একই সাথে এসব দুর্ঘটনা এড়িয়ে চলতে সচেতন হলাম। তো এই যেখানে কিন্তু দেওয়া আছে যে আগুন নিয়ে খেলা, আমরা কিন্তু এইগুলাই উত্তর দিছে। তারপরে এই যেটা, এই যে হাত কেটে যাওয়া এবং অ্যাক্সিডেন্ট, মানে এইগুলাই কিন্তু এখানে দিয়েছে। তো আমরা এই ৭৯ পৃষ্ঠার সমাধান দেখলাম। এখন চলে যাব পরবর্তী ৮২ পৃষ্ঠার সমাধানে। তো এই ছিল আমাদের ৮২ পৃষ্ঠার সমাধান। প্রাথমিক চিকিৎসা। আমরা কিভাবে দুর্ঘটনায় পড়া মানুষকে রক্ষা করব। এবং তারপরে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। তো প্রথমে আমরা এটির অ্যান্সার দেখব কি আছে, যে আমরা দুর্ঘটনা পড়া ব্যক্তিকে কিভাবে রক্ষা করব।
তো এই হচ্ছে আমাদের উত্তর। এই যে শিক্ষকের সহায়তায় বিভিন্ন দুর্ঘটনায় আহত কোনো বন্ধুকে আমরা কিভাবে উদ্ধার করব এবং প্রাথমিক চিকিৎসা দেব তা সবদের সাথে আলোচনা করি। এই যে দুর্ঘটনায় পড়া আহত বন্ধু, আগুনে পোড়া আহত বন্ধু, পানিতে ডোবা আহত বন্ধু, পানিতে ডুবে যাচ্ছে এমন বন্ধু, বিদ্যুৎ স্পৃষ্ট হচ্ছে এমন বন্ধু, সাপে কাটছে এমন বন্ধু। ওই যে দুর্ঘটনায় পড়া আহত বন্ধুকে প্রাথমিকভাবে অন্যরা আসার সমাধান কিন্তু এটা না কিন্তু। এই যে প্রশ্ন ছিল না যে আমরা কিভাবে দুর্ঘটনায় পড়া মানুষকে রক্ষা করব, এই যে সে অ্যান্সারটা এটা, যে দুর্ঘটনায় পড়া আহত বন্ধুকে প্রাথমিকভাবে অন্যরা আসার পূর্ব পর্যন্ত সাহায্য করব। ডাক্তার আসা বা হাসপাতালে নেওয়ার পূর্বে দ্রুত প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করব। আগুনে পোড়া আহত বন্ধুকে উদ্ধারে অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করে অথবা ভেজা কম্বল বা কাঁথা জড়িয়ে অথবা আগুনের উৎসে পানি ঢেলে প্রাথমিক পর্যায়ে আগুন নিভিয়ে উদ্ধার করব। প্রাথমিক চিকিৎসা হিসেবে পোড়া স্থানে কমপক্ষে 10 মিনিট ঠান্ডা পানি ঢালব। সামান্য পোড়ায় বার্নল বা পানি নারিকেল তেলের সাথে মিশিয়ে লাগিয়ে দিব। পানিতে ডুবে যাচ্ছে এমন বন্ধুকে উদ্ধারে লম্বা দড়ি বা লাঠি ডুবতে থাকা ব্যক্তির প্রাথমিক চিকিৎসা হিসেবে রোগীকে চিত করে শুয়ে থুতনি আলতো করে উপরে তুলে ধরবো। এরপর রোগীর নাক চেপে ধরে মুখে মুখ লাগিয়ে কয়েকবার ফু দিব যতক্ষণ না রোগীর বুক ফুলে ওঠে। রোগীর বুকের মাঝখানে হাত রেখে 30 বার নিচের দিকে চাপ দিব। বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে এমন বন্ধুকে উদ্ধারে যত দ্রুত সম্ভব মেইন সুইচ বন্ধ করে বা প্লাগ খুলে ফেলে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করব। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা না গেলে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে বিদ্যুতের উৎস থেকে বিদ্যুৎস্পৃষ্ট বন্ধুকে আলাদা করে উদ্ধার করব। এরপর প্রয়োজন অনুযায়ী প্রাথমিক চিকিৎসা দেব। সাপে কেটেছে এমন বন্ধুকে উদ্ধার করে প্রাথমিকভাবে কাটা স্থানের একটু ওপরে দড়ি বা কাপড় দিয়ে শক্ত করে বাঁধব। তো এই ছিল আমাদের এটি উত্তর যে আমরা কীভাবে রক্ষা করব। মানে এই যে প্রথমে আমরা দেখলাম না যে দুর্ঘটনায় পড়া হতো, আগুনে পোড়া, মানে কীভাবে সাহায্য করবো, মানে এইগুলো ঘটলে আমরা এইগুলো করব, বা তোমরা এগুলো না ঘটলে এমনিতে এগুলো লিখতে পারো।
তারপরে কি আছে, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। দুর্ঘটনা, পানিতে ডোবা, সাপে কাটা, আগুনে পোড়া, বৈদ্যুতিক শক, কী করতে হবে? তো 2 নম্বরে বলেছে বিভিন্ন ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে আমাদের কী করতে হবে তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে কি আমরা প্রথমে দেখব যে এটি কি হবে উত্তর। তো এই হচ্ছে আমাদের উত্তর। পানিতে ডোবা, বড়দের ডেকে পানিতে ডোবা ব্যক্তিকে উদ্ধার করব। সাপে কাটা, কাটা স্থানে একটু ওপরে দড়ি বা কাপড় দিয়ে শক্ত করে বাঁধবো। আগুনে পোড়া, পোড়া স্থানে 10 মিনিট ঠান্ডা পানি ঢালবো। বৈদ্যুতিক শক, কাঠ বা বাঁশ দিয়ে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুতের উৎস থেকে আলাদা করে দ্রুত ডাক্তারের কাছে নিব। তারপরে যে বলেছে না যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি, 2 নম্বর কিন্তু কোনো প্রশ্ন না, 2 নম্বরে এটিকে পূরণ করার কথাই বলা হয়েছে যে তালিকাটি তৈরি করি। আর 3 নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এই হচ্ছে আলোচনা সহপাঠীদের সাথে। দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে উদ্ধারে করণীয় বিষয়গুলো সহপাঠীদের সাথে আলোচনা করলাম। তো এই ছিল আমাদের 82 পৃষ্ঠার সমাধান। পরবর্তী পৃষ্ঠার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.